ঘূর্ণিঝড় রেমালের কারণে জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে মাইকিং করেছে চাঁদপুর নৌ থানা পুলিশ। রোববার সন্ধ্যায় চাঁদপুর নৌ থানার ওসি মোহাম্মদ কামরুজ্জামানের নেতৃত্বে একটি টিম লঞ্চ টার্মিনাল, বড় স্টেশন, মোলহেড সহ নদীর তীরবর্তী স্থানে বসবাসরত বাসিন্দা ও চরাঞ্চলের জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে ট্রলার নিয়ে মাইকিং করেন। এ সময় চাঁদপুর নৌ থানার এসআই সাজ্জাদ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে চাঁদপুর নৌ ফায়ার সার্ভিসের একটি টিম তাদের নিজস্ব স্পিডবোট দিয়ে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর চরাঞ্চলে ব্যাপক মাইকিং করেন। জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে নিরাপদ আশ্রয়স্থানে যাওয়ার জন্য অনুরোধ করা হয়। চাঁদপুর নৌথানার ওসি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, ঘূর্ণিঝড় রেমাল আক্রমণ উপকূলের দিকে ধেয়ে আসছে। জনসাধারণের জানমাল নিরাপত্তা, গবাদি পশু, শিশু সহ প্রয়োজনীয় খাবার নিয়ে নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য সচেতনমূলক মাইকিং করা হয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চাঁদপুর থেকে সকল নৌরুটে নৌযান চলাচল বন্ধ রাখা হয়েছে।
ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সকল প্রকার নৌযানকে নিরাপদ স্থানে অবস্থান করার জন্য চাঁদপুর নৌ পুলিশের পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে। নদীর তীরবর্তী বাসিন্দা যারা রয়েছেন, ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে উপকূলের দিকে অগ্রসর হয়ে আসছে। আপনারা আপনাদের নিকটবর্তী আশ্রয় কেন্দ্রে অবস্থান করার জন্য চাঁদপুর নৌ পুলিশের পক্ষ থেকে অনুরোধ করা গেল।
মাইকিংয়ে বলতে বলতে।
সম্মানিত পর্যটকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখনো বড় স্টেশন এলাকায় ঘোরাফেরা করছেন, আপনারা জরুরি ভিত্তিতে স্টেশন এলাকায় ঘোরাফেরা করছেন। ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে, যে কোনো সময় আঘাত হানার সম্ভাবনা আছে। আপনারা ঝুঁকিপূর্ণ স্থানে অবস্থান না করে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করা গেল। স্টেশন এলাকা ত্যাগ করার জন্য আমরা বারবার অনুরোধ করছি, আপনারা কেউ এখানে অবস্থান করবেন না। ওইদিকে অনেকে দেখা যাচ্ছে, আপনারা প্লিজ আপনারা নিরাপদ স্থানে চলে যান। বাতাসের তীব্রতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এখনো অনেকে কিন্তু ঝুঁকিপূর্ণভাবে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। আপনারা প্রত্যেকে নিজের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে আপনারা দ্রুত অত্র এলাকা ত্যাগ করার জন্য আবার অনুরোধ করা গেল।